এটা আলাদা একটা স্মেল আছে, টাইম আছে লিটনের ধরো।
শুধু কি
এটা বডি দেখছো, হাত দাও তো, দিয়ে হাত দাও, দাও।
না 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 বাবা, আমি ভয় পাই।
হ্যাঁ, হিরো আলম, এই এই যে বডি, এটা শুধু তোমার জন্য, শুধু মিথিলার জন্য বানাইছি আমি।
ওরে বাবা রে,
তুমি বলো কোটি কোটি টাকা তুমি লাইলাকে দিবা, আরেকজনের দিবা, আর মিথিলাকে বিয়ে করবা। তো বিষয় হচ্ছে তোমার যে ড্রেসটা, এই একই ড্রেস আমরা দেখতেছি বিগত তিন মাস ধরে, আর আগে ভিডিওতে তো প্রচুর আমরা দেখছি, এর কারণটা কি একটু বলো, তোমার নাকি এত টাকা?
না না না, টাকা আছে অনেক, আমার পোশাকও আছে অনেক, তবে এই ড্রেসটা আমি পছন্দ করে কিনতে, এটা আমার ভালো লাগে, আমার আবেগ। আমি কিন্তু আল্লাহর রহমতে যে আল্লাহ যা কিছু দিছে, আমি হাজার টাকা দামের কাপড় কিনতে পারি, স্টাইল করতে পারি, কিন্তু সবগুলো আমি ব্যয় না করে আমার মিথিলার জন্য আমি রেখেছি, যেগুলো আমার, এগুলা দিয়ে আমার মিথিলাকে সুন্দর সুন্দর ড্রেস দিব, সুন্দর সুন্দর প্লাজো দিব, চুল স্ট্রেট করাবো, ভালো মেকআপ করাবো, আমেরিকায় ঘুরবো, এর জন্য টাকাটা আমি অপচয় করি না।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি মিথিলা একটা আনকমন ড্রেস পরে এসেছে, এরকম ড্রেস সচরাচর পরে না। তো বিষয় হচ্ছে এই ড্রেসটা কি তুমি দিছো?
এটা শুধু আমার জন্য। এটা আমি অনেক আগে মিথিলাকে গিফট করছিলাম, ওই যে হিরো আলম টুকাই যখন আসিল ও তাঙ্গার সাথে গিফট করছিলাম। এটা আজকে আমি ওরে বলছি যে তুমি ওই আমি যে ড্রেসটা তোমাকে গিফট করছি ওটা কিনতে আসবা, সে বলছে ঠিক আছে জানু অবশ্যই আমি আসবো।
কবে
এই যে আজকে কিনতে আসছে।
মানে এই ড্রেসটার দাম কত?
এটার দাম আমি দিছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে স্প্রিং করবে এবং ও যতক্ষণ এটা কিনবে ততক্ষণ আমার নাকে গ্রান যাবে। আমি যদি ঢাকাও না থাকি লন্ডনও থাকি, ও যদি ঢাকায় থাকে লন্ডনে আমার নাকে গ্রান যাবে। এটা আলাদা একটা স্মেল আছে।
শুধু কি জামাইয়ের ঘেরান না অন্য কোনো ঘেরান পাও?
গোরান জামাইয়ের গ্রান রে ভাই।
আচ্ছা, ওই যে মিথিলা বলছিল যে বিয়ের তিন মাসের আগে আসলে কিছু করা যায় না, শুধু হোটেলে যাওয়া যায়,
যাওয়া যাবে, অসুবিধা কি, যাবো।
তুমিও রাজি?
হ্যাঁ মিথিলা রাজি, যাবো, অসুবিধা কি।
আচ্ছা, হোটেলে তো অনেকে বিভিন্ন জায়গায় যায়, কুয়াকাটা যায়, কক্সবাজার।
হিরো আলম যদি একটা সাইডে একটা ধরতে পারে, মিথিলা কেন ধরতে পারবে না?
আমি কিন্তু যেই সেই হোটেলে যেতে পারবো না, আমাকে মালদ্বীপ ছাড়া আমি যেতে পারবো না।
আরে ফাইভ স্টারে নিবো, ফাইভ স্টার চিনো, আমেরিকায় নিয়ে যাবো।
মালদ্বীপে নিতে হবে। না, মালদ্বীপে যাব আমি।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি যেটা বলবো এটা তোমার জন্য তো সবকিছু।
আচ্ছা,
মালদ্বীপ হিরো আলম যে দেশে যায় নাই ও ভবিষ্যতে যাইতে পারবে না, ওই দেশে যাবো, ঠিক আছে?
মালদ্বীপে যাইলে আমি যাইতে রাজি।
ঠিক আছে ফাইভ স্টারে নিয়ে যাবো, অসুবিধা কি? যেই হোটেল তুমি চাইবে ওই হোটেলে নিয়ে যাবো। হিরো আলম যদি তোমাকে,
ঠিক আছে। তুমি যে ওই যে ওই খালের ভিতরে পানির ভিতর পড়ো না, মালদ্বীপে যেয়ে তুমি সাগরে লাফ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে সাগরে নিয়ে হানিমুন করব,
আমরা ভিডিও বানাবো, তোমাকে আমি ধাক্কা মেরে ফেলে দিই।
ওকে ঠিক আছে। আমার সাথে কিছু কাঁচা মাছা পাইবে, অসুবিধা কি?
না না না, আমি ফ্রাই খাই।
খাইতে পারো না?
তুমি জানো আমার আশেপাশে কাঁচা মাছ খান, আমি বমি করব।
আচ্ছা ওকে, তুমি যে এইটা খাইবে, আমি যে বললাম যে হিরো আলমের চোদ্দ গোষ্ঠী যেটা খায় নাই ওটা তোমার আমি খাওয়াই, আমার কথা বুঝো।
সেটা আমার খাওয়া হয়ে গেছে। ও খাই, ও দেখেও না আমি যা খেয়েছি জীবনে।
ও দেখেও নাই। আচ্ছা ঠিক আছে, ভিডিও কল দিবা, ওরে দেখায় দেখায় খাইবা আর ওর মুখের মধ্যে মারবা।
আমি যে ফিশ খেয়েছি অনেক বাংলাদেশি কোটিপতিরাও খায়নি।
হাসা, এখন আমি তোমার ওর চাইতে দামে আর একটা খাওয়াবো।
হুম।
আচ্ছা মিথিলা কিন্তু হাত সুন্দর, তুমি একটু হাত দেখো, সবাইকে দেখাও তো যে মিথিলা কত সুন্দর, দেখাও তো। এই যে বডি শুধু তোমার জন্য বানাইছে মিথিলা, তুমি যদি বিয়ে না করো তিন মাস পরে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে বডি, এটা কার জন্য বানাইছি? এটা তোমার জন্য বানাইছি। হিরো আলম কি ওইরকম দিতে পারবে? ওরে অন্য দিয়ে আবার মাইর আলবাম না। হিরো আলম টাইম আছে লিটনের, ধরো এটা বডি দেখছো, হাত দেও তো, দিয়ে হাত দেও, দেও।
না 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 আমি ভয় পাই।
হ্যাঁ, হিরো আলম এই এই যে বডিটা শুধু তোমার জন্য, শুধু মিথিলার জন্য বানাইছি আমি।
ওরে বাবারে,
সে কি?
শোনো, বিয়ে কিন্তু ক্যান্সেল করে দেবো, আমি কিন্তু ভয় পাচ্ছি।
আচ্ছা তুমি জানো এখন যদি তুমি হিরো রাস্তাঘাটে বারো তোমার কোনো সেফটি আছে? হিরো আলম যদি পঞ্চাশ জন নিয়ে আসে আমি একলা হিরো আলম সহ একবার বইরে দিয়াম, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, দশটার মধ্যে একটা।